আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তিনটা রোগ আপনারা সহজে দূর করতে পারবেন। এক নাম্বার, দেখবেন মাথার মধ্যে ছোটো উকুন বড় উকুন প্রচুর পরিমাণ উকুন হয়। মাথা যদি উকুন হয় আপনারা সহজে দূর করতে পারবেন, এক নাম্বার রোগ। দুই নাম্বারটা হলো শরীরে বিভিন্ন জায়গায় দেখবেন চর্মরোগ হয়। যদি আপনারা চর্মরোগ হয় অল্প কয়েকটা দিন সঠিক নিয়ম ব্যবহার করলে আপনার চর্মরোগটা দূর করতে পারবেন। তিন নাম্বার যে রোগটা হলো দেখবেন টিউমার হয়, শরীরের যে কোনো জায়গায় টিউমার হতে পারে। এই টিউমারটা আপনারা সহজে ভালো করতে পারবেন। এক নাম্বার যে রোগটা কথা হয়েছে যেটা উকুন, যদি মাথায় উকুন হয় কীভাবে ভালো করবেন, মানে উকুন কীভাবে সহজে তাড়াবেন। এটা হলো বেত গাছ, আমরা মোটামুটি সবাই চিনি, যারা গ্রামে থাকি হেরা দেখার পরে চিনতে পারছেন। এটা হলো গ্রামে যেসব জমি চাষবাস করা হয় না এইসব জমিতে হয়, অথবা প্রতি জমিতে হয়, রাস্তার দুই পাশে হয়, বেশিরভাগ গ্রামেই দেখা যায়, সারা বছরই দেখা যায়। এই গাছটার এই কচি পাতা নেবেন, এই কচি পাতা নিয়ে পাটায় বাইরে একটা পেস্ট করবেন। এই পেস্টটা আপনার যে মাথায় উকুন হয়েছে, ছোট উকুন বড় উকুন হয়েছে, এই উকুন পেস্টটা সুন্দরভাবে মাথায় সুন্দরভাবে লাগায় রাখবেন, চুলের গোড়ার মধ্যে যায় যায় এভাবে আপনার 15 থেকে 20 মিনিট লাগায় রাখবেন। পরে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এরকম 4 দিন করবেন। 4 দিন করলে, 2 থেকে 3 দিন করলেই দেখবেন আপনার মাথার ছোটো উকুন বড় উকুন সহজে ইনশাল্লাহ দূর হয়ে গেছে। এভাবে ব্যবহার করবেন, ইনশাল্লাহ উকুন সহজে তাড়াতে পারবেন। 2 নম্বর যে রোগটা বলছিলাম সেটা হলো চর্মরোগ। শরীরের যে কোনো জায়গায় আপনার চর্মরোগ হতে পারে। এই চর্মরোগটা আপনার কীভাবে দূর করবেন, সেম একইভাবে এটা পাতা নিয়ে পেস্ট করবেন। এই পেস্টটা পাটায় বাইডা পেস্ট করবেন। এই পেস্টটা শরীরের যে জায়গায় চর্মরোগ হয়েছে ওই জায়গায় সুন্দরভাবে লাগায় রাখবেন, 15 থেকে 20 মিনিট লাগায় রাখবেন। এটা গোসল করে আগে করবেন বা অথবা আপনার সুবিধা মতো করবেন। এভাবে আপনি যদি করতে পারেন একটানা 6 থেকে 7 দিন, দেখবেন চর্মরোগটা সহজে ভালো গেছে। আরেকটা জিনিস সেটা হলো টিউমার যদি হয়, এই টিউমারটা কীভাবে ভালো করবেন। আপনার এই বেত গাছের শিকড় নেবেন। এই বেত গাছটায় দেখেন, এই বেত গাছটা, এই বেত গাছ, এই বেত গাছ, এই বেত গাছ শিকড়টা, এই যে একটা ছাল আছে, এই যে ছাল, এই যে এই ছালটাই আপনার পাটায় বাইরে একটা পেস্ট করবেন। এই পেস্টটা যে জায়গায় আপনার টিউমার হয়েছে এই জায়গায় সুন্দরভাবে দিয়ে রাখবেন। দিয়ে রাখিয়া সুন্দরভাবে আপনার 20 মিনিট রাখবেন। এটা আপনার দিনে একবেলা করবেন, একটানা 7 দিন করতে হবে। যে দিনটাতে দিবেন ওই দিন দেখবেন ব্যথা ফুলাটা আস্তে আস্তে কমে আসবে। এভাবে একটানা 7 দিন ব্যবহার করলে আশা করি ইনশাল্লাহ আপনি এই তিনটা রোগই দূর করতে পারবেন। যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটাই নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড করি আপনারা সহজে দেখতে পারবেন।